আসসালামু আলাইকুম প্রিয় HSC 24 শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? তোমরা সবাই জানো 30শে জুন থেকে তোমাদের বোর্ড পরীক্ষা শুরু হবে। তাই এই নিয়ে অনেক শিক্ষার্থীরাই কিন্তু দুশ্চিন্তায় আছো যে হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্র তুমি কি করবা। অনেক শিক্ষার্থীর কাছেই কিন্তু হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্র একটা আতঙ্কের নাম, তারা এই অধ্যায়গুলো ভালোভাবে কমপ্লিট করতে পারে না দ্বিতীয় পত্রে। এই জন্য আজকে আমি তোমাদেরকে এই 2 মাসে হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রে একটি শর্ট সাজেশন দিব। এই সাজেশনটা অনুসরণ করলে যারা একেবারে দুর্বল আছো তোমরাও ভালো ফলাফল করতে পারবা, আর যারা ভালো আছো তোমরা তো অবশ্যই ভালো ফলাফল করতে পারবা ইনশাল্লাহ। দেখো, দ্বিতীয় পত্রের শর্ট সিলেবাসে যেই অধ্যায়গুলো আছে আমরা মোটামুটি সবাই জানি যে কোন অধ্যায়গুলো আছে। যেমন দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় অংশীদারি ব্যবসা, চতুর্থ অধ্যায় যৌথ মূলধনী কোম্পানির মূলধন অর্থাৎ শেয়ার ইস্যু নামে যেটা পরিচিত, তারপর ষষ্ঠ অধ্যায় আর্থিক বিশ্লেষণ, সপ্তম অধ্যায় উৎপাদন ব্যয় ও বেতন ও মজুরি, অষ্টম অধ্যায় মজুত পণ্যের হিসাবরক্ষণ পদ্ধতি। তো এই অধ্যায়গুলো আমাদের খ বিভাগে আছে। এই অধ্যায়গুলোর মধ্য থেকে আমি কোন অধ্যায়গুলো এই 2 মাসের মধ্যে ভালোভাবে কমপ্লিট করতে পারবো যারা একেবারেই দুর্বল আছো, আমি তোমাদেরকে বলবো যারা একেবারেই দুর্বল শুধু পাশ করার চিন্তা করতেছো তাদের জন্য দুইটা অধ্যায়ের কথা আমি বলবো। এই দুইটা অধ্যায় তোমরা কমপ্লিট করবা, একটা হচ্ছে 4 আর একটা হচ্ছে 8। এই দুইটা অধ্যায়, অথবা 4 এবং 6 এই দুইটা অধ্যায়, অথবা 6 অথবা 8, এই দুইটা অধ্যায় কমপ্লিট করলে তুমি 5 মার্ক তুলতে পারবা। আমি আবারও বলে দিচ্ছি 5 মার্ক। এবার যারা তার চেয়ে আরো বেশি ভালো করতে চাও তোমরা তিনটা করে অধ্যায় নিবা। সেই তিনটা অধ্যায়কে আমি বলে দিচ্ছি, এই যে দেখো 4, 6, 8, এই তিনটা অধ্যায়, এই যে দেখো 4, 6, 8 অথবা 2, 4, 8 অথবা 4 তারপরে হচ্ছে 6 অথবা 2। যারা মিডিয়াম লেভেল তোমরা এই তিনটা করে অধ্যায় কমপ্লিট করবা, আর যারা ভালো তোমরা চারটা করে অধ্যায় কমপ্লিট করবে। এই চারটা অধ্যায় কি, এই যে দেখো চারটা অধ্যায় হচ্ছে 2, 4, 6, 8। তোমরা এই চারটা অধ্যায় কমপ্লিট করলে হেসে খেলে পাঁচটা সৃজনশীল চোখ বন্ধ করে তুমি কমন পাবা এবং উত্তরও করতে পারবা। তাহলে খ বিভাগ নিয়ে তোমাদের আর কোনো সমস্যা নেই, এটা কমপ্লিট করে ফেলবা। এবার আসো যারা এ প্লাসের প্রত্যাশা করতেছো যে দ্বিতীয় পত্রে তোমাদের এ প্লাস থাকতেই হবে, তাহলে তোমাদেরকে অবশ্যই এই খ বিভাগের সাথে এই ক বিভাগ যে বাধ্যতামূলক এটা থেকেও তোমাকে উত্তর করতে হবে। মনে রাখবা ক বিভাগ হচ্ছে পঞ্চম অধ্যায়, দ্বিতীয় পত্রের পঞ্চম অধ্যায়টা হচ্ছে আমাদের জন্য আবশ্যক, অর্থাৎ যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী, এই অধ্যায় থেকে দুইটা সৃজনশীল আসবে, আমাকে দুইটাই দিতে হবে, তাহলে আমি 7টা সৃজনশীল দিতে পারবো। আর যদি এই দুইটা না দেই তাহলে আমাকে কি করতে হবে জানো? 5টা সৃজনশীল অ্যান্সার করতে হবে। আমি তখন কিন্তু 7টা সৃজনশীল অ্যান্সার করতে পারবো না। যদি কোনো শিক্ষার্থী খ বিভাগ থেকে 7টা সৃজনশীল উত্তর করে দাও, তাহলে তোমার যেই দুইটা সৃজনশীল সবচাইতে ভালো হয়েছে ওই দুইটা সৃজনশীল কিন্তু কেটে দিবে। এর জন্য সাবধান, খ বিভাগ থেকে 7টা উত্তর করা যাবে না, তোমাকে খ বিভাগ থেকে 5টা, ক বিভাগ থেকে 2টা, টোটাল 7টা সৃজনশীল কি করতে হবে? উত্তর করতে হবে যদি তুমি A+ পেতে চাও। তাহলে এই সাজেশনটা অনুসরণ করো, তাহলে A+ তোমার সুনিশ্চিত। আর প্রথমে যে দুইটা অধ্যায়ের নাম বলছি, এই দুইটা অধ্যায় কমপ্লিট করলে যারা একেবারে ফেল করার চিন্তা করতেছো তাদের পাশ করার চিন্তা আমি করে দিলাম কিভাবে পাশ করবা। আরেকটা কথা বলে দিই, হিসাব বিজ্ঞানে তুমি অবশ্যই পেন্সিল দিয়ে গড় টানবা, কলম দিয়ে কখনো গড় টানবা না, কথাটা মনে রাখে যেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।